এখানে 11,000 টাকা রয়েছে, এটা নাও তুমি। এই বসো বসো বসো। তো এটা তুমি হাতে নাও। তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ সাদেকুল ইসলাম আলফাজ।
সাদেকুল ইসলাম।
আলফাজ।
সাদেক, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 10-এ পড়ি, এবার হচ্ছে পরীক্ষা দিব।
পরীক্ষা দিবা?
হ্যাঁ, এবার পরীক্ষা দিব।
তো অর্থনৈতিক, তোমার তো বাবা নেই?
না, হ্যাঁ, আমার বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। তো তোমার দুই বোন আর তোমার মা।
হ্যাঁ।
তো অর্থনৈতিক সমস্যার কারণে তো তুমি একটু হেজিটেট হয়ে গেছিলা, মানে পরীক্ষা দেওয়াটা অনিশ্চিত হয়ে গেছিল।
হ্যাঁ। অনিশ্চিত হয়ে গেছে।
তো এখন এই যে পরীক্ষার সকল ফি, কোচিং, যাতায়াত সবকিছু মিলিয়ে যে তোমাকে 11,000 টাকা দিলাম, এটা কিন্তু ইনশাল্লাহ সব ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক, আপনার নামটা বলেন। আচ্ছা, আপনি খুশি তো? দেন, দেন। উনি আবেগে অশ্রুসজল। তো ওনার যে এই আসলে মানুষের সামান্য প্রাপ্তিতেই কিন্তু মানুষ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এবং তিনি তার চোখের পানি দিয়ে যে দোয়াটা করে যাচ্ছে মোহাম্মদ একরামুল হক ভাইকে, এটা সবাই পারে না এবং সবার দ্বারা হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হসপিটাল। এখানে আমরা আমাদের এই কার্যক্রমের পাশাপাশি কিছু লাইভ মানবিক কার্যক্রম করে থাকি। বিষয়টি হচ্ছে, আমার সামনে যে ছেলেটি বসে আছে, তার বাবা নেই এবং তার মা এখানে বসে আছে, তার দুটি বোন, এবং সে যে এসএসসি পরীক্ষা দিবে সেই অবস্থাটুকু নেই বিধায় আজকে সে আমাদের পটিয়া প্রতিনিধি হামিদের, আপনারা দেখতে পাচ্ছেন হামিদকে, হামিদের মাধ্যমে যোগাযোগ করে আজকে এখান পর্যন্ত এসেছে। এবং বিষয়টি হচ্ছে, সে এসএসসি পরীক্ষা দেওয়ার মতো অ্যাবিলিটি নাই বিধায় আমাদের সাথে যোগাযোগ করে এবং আমরা তাকে পুরো বছরের এসএসসি পরীক্ষা দেওয়ার পুরো বছরের আজকে অর্থটা সে যেভাবে লিস্ট দিয়েছে সেই লিস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি, যাতে সে এসএসসি পরীক্ষা দিয়ে সামনের দিনগুলোতে আরো এগিয়ে যেতে পারে এবং পড়ালেখা শেষ করে মানুষের মতো মানুষ হয়ে একদিন সে এরকম অসংখ্য মানুষের পাশে দাঁড়াতে পারে। আমরা তার জন্য শুভকামনা জানাচ্ছি। তার যে পরীক্ষা ফি, তার যে কোচিং ফি, তার বই খাতা, আনুষঙ্গিক যাতায়াত এবং ফর্ম ফিল আপ সবকিছু মিলিয়ে 11,000 টাকার মতো একটা বিল এসেছে এবং আজকে আমরা তাকে এই 11,000 টাকা তাকে আমরা তুলে দিব। এই 11,000 টাকা স্পন্সর করছে একজন শিক্ষানুরাগী মানুষ, আমাদের খুবই শ্রদ্ধাভাজন প্রিয় একজন মানবিক ব্যক্তিত্ব, ইংল্যান্ডের রিডিং থেকে সৈয়দ মোহাম্মদ একরামুল হক ভাই। ধন্যবাদ জানাচ্ছি সৈয়দ মোহাম্মদ একরামুল হক ভাইকে। উনি ট্যালেন্ট বোয়ালখালী শিক্ষা ও সাংস্কৃতিক উন্নয়নমূলক সংস্থার চেয়ারম্যান, তিনি এটি পরিচালনা করে এবং ওনার পক্ষ থেকেই আজকে এই 10,000 টাকা আমরা, সরি, 11,000 টাকা, তা ওনার পক্ষ থেকে এই 11,000 টাকা আমরা তুলে দেব এবং তার শিক্ষা জীবন আমরা নিশ্চিত করছি। অনেকে বলছেন তা দেখানোর দরকার কি, ভাই যিনি এই টাকাটা স্পন্সর করছেন উনি আমাকে 11,000 টাকা দিবে, আমি এটা পে করার পরে উনি আমাকে 11,000 টাকা পাঠাবে এবং এটা যে আমি আসলে কাকে দিলাম, আসলে দিলাম কিনা, এই জন্যই আমাদের প্রত্যেকটা কাজ আমরা কোনো ধরনের বিকাশ, রকেট, নগদে আমাদেরকে পয়সা পাঠান, আমরা মানুষকে হেল্প করবো, এই ধরনের কখনো হয় নাই, হবে না এবং ভবিষ্যতে করার কোনো ধরনের অবকাশ নেই। বিধায় যদি কেউ কোনো স্পন্সর করে শুধু আমরা সেটা ফিল আপ করি, যেমন এই স্পন্সরটুকু আমরা আমাদের পক্ষ থেকে দিচ্ছি, এটার পরপরই উনি আমাদেরকে এটা পাঠিয়ে দিবে। তো আমরা যত টাকা দিচ্ছি ঠিক তিনি তত টাকাই আমাদেরকে পাঠাবে এখানে অন্য কোনো কথা কিংবা কোনো ধরনের বিষয় অন্তর্ভুক্ত করার কোনো অবকাশ নেই। এই জন্যই আমরা বাধ্যতামূলক আমরা দেখাতে হয়, এটা আমাদের একটা রুলস। কারণ এই ছেলেটি এখানে দুটি বিষয় কাজ করে, সে যে আসলে পাচ্ছিল না, জাতি হিসেবে আমরা তার আশেপাশের মানুষরা কতটুকু যে আসলে মানবিক কাজ করি। কারণ একটা ছেলে যখন পরীক্ষা দিয়ে পড়ালেখা করতে পারছে না, কিন্তু আমরা সবাই নিজেদেরকে অনেক বড় বড় মানবিক দাবি করছি, কিন্তু আসলে আমার পাশের মানুষটি অসহায়, অসুখী। বিষয়টি তুলে ধরা এবং তার পাশে এই ভিডিও দেখে অনেকে এগিয়ে আসবে, তার সাথে যোগাযোগ করে। দুইটা কারণ। এবং 3 নম্বর কারণ হচ্ছে আমাদের জায়গা থেকে আমরা স্বচ্ছতা এবং যিনি স্পন্সর করছে ওনাকে ধারাবাহিকতাটা বুঝিয়ে দেওয়া। এই সবকিছু মিলে এই কারণগুলো। সো অন্য কোনো কারণ খোঁজা অহেতুক, সে বিষয়ে আর কথা বলতে চাই না। ভালো কাজকে আমরা যাতে ইতিবাচক হিসেবে দেখেই আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং আশা করি এই ভিডিও আমাদের সৈয়দ মোহাম্মদ একরামুল হক ভাই, যিনি ইংল্যান্ডে রিডিং থাকছেন, তিনি বিষয়টি দেখছেন। তো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখানে 11,000 টাকা রয়েছে। এটা নাও তুমি, এই বসো বসো বসো। তো এটা তুমি হাতে নাও। তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ সাদেকুল ইসলাম আলফাজ।
সাদেকুল ইসলাম।
আলফাজ।
সাদেক, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি টাইনে পড়ে এবার হচ্ছে পরীক্ষা দিব।
পরীক্ষা দিবা? তো অর্থনৈতিক, তোমার তো বাবা নেই, বাবা মারা গেছে, তো তোমার দুই বোন আর তোমার মা।
হ্যাঁ, এবার পরীক্ষা দিব। না, আমার বাবা, হ্যাঁ, আমার বাবা মারা গেছে। হ্যাঁ।
তো অর্থনৈতিক সমস্যার কারণে তো তুমি একটু হেজিটেট হয়ে গেছিলা, মানে পরীক্ষা দেওয়াটা অনিশ্চিত হয়ে গেছিল।
হ্যাঁ, হ্যাঁ,
তো এখন এই যে পরীক্ষার সকল ফি, কোচিং, যাতায়াত সবকিছু মিলিয়ে যে তোমাকে 11,000 টাকা দিলাম, এটা তো ইনশাল্লাহ সব ক্লিয়ার হয়ে যাবে।
অনিশ্চিত হয়ে গেছে। হ্যাঁ,
তো এটার জন্য তুমি আজকে যে সহায়তা নিচ্ছ, তুমি একদিন বড় হয়ে এই সহায়তা অন্যদেরকেও করবা, এটা আমরা আশা রাখি।
ইনশাআল্লাহ করবো। হ্যাঁ, ইনশাআল্লাহ,
এবং মানুষের মতো মানুষের মায়ের দুঃখ গোচাবা। এবং যিনি দিয়েছি ইংল্যান্ডের রিডিং থেকে সৈয়দ মোহাম্মদ একরামুল হক ভাই, তিনি ট্যালেন্ট বাঁশখালী শিক্ষা ও বোয়ালখালী, সরি বোয়ালখালী, আসলে আমাদের ক্যামেরায় তো রয়েছে, সে আমাকে স্মরণ করে দিয়েছে, আমি একটু মিস্টেক করছিলাম, এটা বাঁশখালী নেই, এটা হচ্ছে বোয়ালখালী। আবারও বলছি, ইংল্যান্ডের রিডিং থেকে সৈয়দ মোহাম্মদ একরামুল হক ভাই, যিনি ট্যালেন্ট বোয়ালখালী শিক্ষা ও সাংস্কৃতিক উন্নয়নমূলক সংস্থার চেয়ারম্যান, তার স্পন্সর এটা দিয়েছে। তো আমাদের মোহাম্মদ একরামুল হক ভাইয়ের জন্য দোয়া করবা, কেমন, যাতে উনি আরো ভবিষ্যতে এই ধরনের মানুষের পাশে আরো দাঁড়াতে পারে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করবো, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো তোমার আম্মুকে একটু দাও, আপনি খুশি তো আপনার এই বাচ্চার পুরো ফিটা দিয়ে দিয়েছি, আমরা সে সুন্দর মতো পরীক্ষা দিতে পারবো। এবং একরামুল ভাইয়ের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ঠিক, আপনার নামটা বলেন। আচ্ছা, আপনি খুশি তো? দেন, দেন। উনি আবেগে অশ্রুসজ্জল। তো ওনার যে আসলে মানুষের সামান্য প্রাপ্তিতেই কিন্তু মানুষ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, এবং তিনি তার চোখের পানি দিয়ে যে দোয়াটা করে যাচ্ছে মোহাম্মদ একরামুল হক ভাইকে, এটা সবাই পারে না এবং সবার দ্বারা হয় না। এরকম মানুষকে আল্লাহ তাআলা আরো বেশি দীর্ঘজীবী করুক সুস্থতার সহিত, তাহলে অনেক বেশি মানুষের পাশে দাঁড়াতে পারবে। এবং পরিশেষে আমাদের সাথে যে আমাদের পটিয়া প্রতিনিধি বেওয়ারিশ ফাউন্ডেশনের আব্দুল হামিদ, সে আমাদের সাথে যোগাযোগ করেছে।
আব্দুল হামিদ, তোমার নাম সাবেক রাষ্ট্রপতির নামে নাম, যদিও এখন নাই, নামে নাম অনেক সময় জমেও টানে, জানি না কি অবস্থা। তো তুমি এই মানুষগুলোর পাশে থাকতে পেরে, এখান পর্যন্ত পৌঁছাতে পেরে তোমার কাছে কেমন লাগছে?
ধন্যবাদ জনাব শওকত ভাইকে এবং ইংল্যান্ডের আকরামুল হক ভাইকে। আসলে একটা জিনিস, আমাদের সকলের বৈশিষ্ট্য হচ্ছে আমরা লেখাপড়া করে এলাকার এবং দেশের জন্য কিছু করব। কিন্তু এই ছেলেটা আমি আসলে আমার এলাকার বিভিন্ন দায়িত্বে আমি আছি, ওই অ্যাঙ্গেল থেকে এই ছেলেটাকে আমি খুব আদর করি। এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমার আপনার হয়তো মিস্টেক হতে পারে নামাজ, কিন্তু এই ছেলেটার আমি দেখি নাই এবং আমাদের মসজিদের হুজুরে বলে যে নামাজ মিস্টেক হয় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ও প্রতিদিন আমাদের মসজিদে যে মুয়াজ্জিনের দায়িত্বটা পালন করে।
আচ্ছা,
এই কাজটা আমার কাছে খুব ভালো লাগে।
মাশাআল্লাহ,
তা আমি আশা করি এই সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা এই সমাজকে কিছু দিতে পারবো এবং উনিও বড় হয়ে কিছু দিতে পারবে। এক সময় হয়তো আমরা করতেছি এরকম সেম, উনিও বড় হয়ে উনিও আমাদের মতো কাজটা করবে। এবং ধন্যবাদ জানাই ইংল্যান্ডের আকরাম ভাইকে, আপনি সঠিক জায়গায় সঠিক তথ্যটা দিয়ে অর্থটা দিয়েছেন। ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুল হামিদকে। তো আসলে আমি খুবই খুশি, সে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে। একটা সময় চাকরির আগ মুহূর্ত পর্যন্ত আমিও আমাদের মসজিদের দীর্ঘ বছর পর বছর মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছি এবং প্রত্যেক ওয়াক্ত আমি আজান দিতাম এবং আল্লাহ তাআলা আমাকে এটার ভালো পুরস্কারও দিয়েছে এবং আমার প্রত্যেকটা জায়গায় আমি খুব হেল্পফুল ছিলাম এবং পেয়েছিও মানুষ থেকে ভালোবাসা। তো যারা আল্লাহর জন্য নিয়োজিত থাকে আল্লাহ তাদের জন্য উসিলা তৈরি করে দেয়। উনি এক মিনিট আগে ইংল্যান্ডের রিডিং থেকে সৈয়দ মোহাম্মদ আকরামুল হক ভাইকে চিনত না এবং আমিও জানতাম না। মুহূর্তের মধ্যে আকরাম ভাই রাজি হয়ে গেল, আমিও জড়িত হয়ে গেলাম, ও তার প্রাপ্ত সহযোগিতাটুকু পেয়েছে। সবকিছু আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর উপর ভরসা রেখে আমরা আমাদের সামনের সকল কার্যক্রম যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। মানুষ নয়, আল্লাহ হোক আমাদের জন্য সর্বোৎকৃষ্ট পন্থা। তো এই জন্য শেষ করার আগে আবারও ইংল্যান্ডের রিডিং থেকে সৈয়দ মোহাম্মদ আকরামুল হক ভাই, যিনি ট্যালেন্ট বোয়ালখালীর শিক্ষা ও সাংস্কৃতিক উন্নয়নমূলক সংস্থার চেয়ারম্যান, আপনার মতো মানুষরা আছে বিদায় এই মানুষগুলো সামনের স্বপ্নগুলো দেখতে সাহস কিংবা ভরসা পায় এবং ভবিষ্যতে আমরা আপনাকে নিয়ে আরো ভালো ভালো কাজ করব সেই প্রত্যয়ে শেষ করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।